আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি জঙ্গলবাড়ি একটি রিসোর্টের মতো একটি সুন্দর একটি জায়গায়। তো আপনারা কে কে জানেন অবশ্যই এখানে এখানে যারা যারা আসছেন অবশ্যই চিনেন। আহ, তো আমি এবং আমার সুমন ভাইকে নিয়ে চলে আসলাম। আহ, ভাই, আপনার ফেসটা একটু দেখায় দেন সবাইকে। আহ, তাহলে আমরা চলেন ভিতরে যাই, ভিতরে যাই কি কি আছে আপনাদেরকে দেখাই। আহ, ইনশাল্লাহ উপভোগ করেন পুরো ভিডিওটি, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন। চলুন। আমরা ভিতরে আসতেই বাম দিকে দেখতে পাইতেছি অনেক সুন্দর একটি রাস্তা, তার মধ্যে আহ, এখানে ফুল গাছ দিয়ে সুন্দর মতো ফুল গাছ লাগায় রাখছে। আহ, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, প্রজাপতি উঠতেছে। আহ, অনেক সুন্দর একটা ভিউ। হ্যাঁ, আহ, তো করিমগঞ্জের ভিতরে এরকম একটি সুন্দর একটি জায়গা, আহ, আপনারা কে কে আসছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা যারা আসেন না এখনো, আহ, তারা চাইলে আসতে পারেন। হ্যাঁ, জঙ্গলবাড়ি এটা এটা নদীর পাড়ের মধ্যে একদম সুন্দর একটি উপভোগ মানে উপভোগ করার মতো একটি জায়গা। আহ, সাথে পুকুর এবং এখানে আহ, বসার মতো একটা সুন্দর জায়গা দিয়ে করে রাখছে ওরা। আহ, খুব সুন্দর একটি জায়গা। আবার ন- পুকুর পাড় দিয়ে এদিক দিয়ে নারকেল গাছ আহ, লাগায় রাখছে। আহ, মানে মূলত একটি সুন্দর উপভোগ করার মতো একটি জায়গা আর কি।
ভিডিও ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।
এখন আমরা চলে যাচ্ছি আহ, ওটার পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে অনেক সুন্দর একটি গার্ড করে রাখছে, যা- যেটা দেখার মতো। আহ, একদম মার্বেল টাইলস যেটাকে বলে, ওই টাইলস দিয়ে সুন্দরভাবে সাজায় রাখছে ওটা। আর পুকুরে কিন্তু পদ্ম ফুল আছে, অনেক সুন্দর একটি জায়গা। হ্যাঁ, তো গাইস আমরা কিন্তু এখনো ব- বর্তমানে চলে এসেছি পুকুর পাড়ে। আহ, পুকুর পাড়ের পাড় পুরাটাই কিন্তু একদম টাইলস করা। আহ, এখানে যে মার্বেল টাইলস করে রাখছে, সুন্দর একটি মানে ট- এ, উপভোগ করার মতো একটি জায়গা। তো আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। আহ, অনেক সুন্দর, মানে একদম উপভোগ করার মতো একটি জায়গা, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। আর এটার লোকেশন হচ্ছে আহ কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানা। আহ, এটা হচ্ছে জঙ্গলবাড়ি। তো আপনারা এই শাখাবাড়ি যেখানে যারা যান, এই শাখাবাড়ির আশে এ, আশেপাশে এটা আহ, পুকুর পাড়ে এই যে ব্রিজের নামার মধ্যে যারা যারা আপনারা আহ, আসছেন তারা তো অবশ্যই চিনেন। আর যারা না আসছেন তাদেরকে লোকেশন বলে দিলাম, ইনশাল্লাহ সকলে চলে আসবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।